দর্শক মন্ডলী, যারা আপনারা ছোটোখাটো ঘরের প্রয়োজনীয় এক পিস পণ্য কিনবেন তারা কিন্তু খুঁজে পান না, তারা আমাদের ওয়েবসাইটে সেই প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন। আপনার ঘরে এক পিস প্রয়োজন হলে খুচরা আমাদের কাছে নিতে পারবেন। শুধুমাত্র যারা খুচরা কিনবেন ঘরের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের চামিচ আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আপনার প্রয়োজনীয় ঘরে যদি কোনো কিছু প্রয়োজন হয়, যেমন না টাওয়াল রান্নার জন্য এগুলো লোহার এসএসের, এগুলো কিন্তু ফুড গ্রেড, এগুলো ব্যবহার করতে পারেন, এটা নিতে পারেন, খুন্তি নিতে পারেন, চামিচ লাগলে নিতে পারেন, ছোট চামিচ যেটা বাসায় মেহমানদের করার জন্য ব্যবহার করা হয়। এবং সুন্দর সুন্দর জিনিস আছে, আমি আপনাদের আরও দেখাই, যেমন আপনার অনুষ্ঠানে বা কোনো কিছুর জন্য এগুলো লাগতেই পারে। যারা খুচরা নেবেন আমাদের ওয়েবসাইটে সরাসরি অর্ডার করবেন, অথবা চাইলে আপনি মেসেঞ্জারে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু একটা সেট, জালি সেট আটা চালার জন্য। এগুলো আপনারা তিনটা মিলে এক সেট, আপনারা রিটেলে বা খুচরাতে আপনারা হোম ডেলিভারি সারা বাংলাদেশ আমাদের সাথে অর্ডার করে আপনার ঘরের প্রয়োজনীয় আসবাবপত্র আমাদের ওয়েবসাইট থেকে fbbazar.com থেকে আপনারা পারচেস করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি যেগুলো আপনারা প্রয়োজন এগুলো পারচেস করতে পারেন। প্রিয় দর্শক, প্লেট আছে আপনার, এগুলো কিন্তু এসএসএল এর খুব ভালো প্লেট, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দামে আছে, যেগুলো প্রয়োজন পড়ে আপনারা সরাসরি বিভিন্ন বাটি সেট প্লাস্টিক যেগুলো, এগুলো কিন্তু বর্তমান অ্যাভেলেবেল স্টক আছে, এখান থেকে অর্ডার করে নেবেন। আপনারা চাইলে এই পাতিলগুলো কিন্তু স্টিলের পাতিল, এগুলো অর্ডার দিয়ে নিতে পারেন, একদম খুচরা নিতে পারবেন, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন। ওয়েবসাইটে যে অর্ডার করবেন অথবা আমাদের মেসেজ দিয়ে রাখবেন, আপনারা যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সেটা আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব, রেট দিয়ে দেবো, আপনারা চাইলে রেটে নিতে পারবেন। মাত্র 120 টাকা করে পাতিল এগুলো। মগ আছে বিভিন্ন ক্যাটাগরি মগ, যেগুলো মগ কিন্তু আপনারা পানি খেতে পারেন বা ব্যবহার করা হয়, এই মগগুলো নিতে পারেন মাত্র মাত্র 120 টাকা করে মগ। এগুলো আপনারা এক পিস ঘরের জন্য বাজার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন অথবা ভিডিও দেখে ভিডিও থেকে আপনারা পারচেস করতে পারবেন। চাইলে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু এসএসএল এর ভালোটা, আপনার কম দামে বাজার দেখতে পারবেন, কিন্তু এটা ভালোটা নিলে আপনার পড়বে 80 টাকা করে পার পিস, নিতে পারেন আমাদের কাছে না, সরাসরি এক পিস করে অর্ডার করে নিতে পারবেন। আপনার ঘরের চামিচ লাগে, মানে মেহমানদের করতে চামিচ যেগুলো লাগে এগুলো নিতে পারেন। এই চামিচ আছে বিভিন্ন ক্যাটাগরি, খুচরা মাত্র 100 টাকা ডর্জন, একদম স্বর্ণ কালার আছে, বিভিন্ন কালার আছে, যেগুলো নিতে চান নিতে পারেন। একদম 100 টাকা ডর্জন। যেগুলো লাগে আপনার পছন্দ, যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, বা অথবা আমাদের ওয়েবসাইটে যেয়ে আপনার সরাসরি অর্ডার করতে পারবেন। একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন নিতে পারেন। গ্লাস, স্টিলের গ্লাস, স্টিলের গ্লাস আপনার পরিবারে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। মাত্র 100 টাকা করে পার গ্লাস স্টিলের নিতে পারেন। এগুলো কিন্তু কোনো জঙ্গার ধরবে না, ফুড গ্রেড। মগ, এগুলো কিন্তু বিশাল বড় মগ, এই মগগুলো নিতে পারেন এসএসএল এর। আপনারা চাইলে এগুলো খুচরা এক পিস করে নিতে পারেন, যাদের বাসায় প্রয়োজন ব্যবহারের জন্য। এক পিসের দাম পড়বে 200 টাকা, খুচরা এক পিস 200 টাকা। এটা কিন্তু 1.5 লিটার পানি ধরবে এই মগে। তো যাদের লাগে আমাদের কাছে অর্ডার দিয়ে দিবেন। প্রিয় দর্শক, যারা আরও কিছু নিতে চান, যেমন তাওয়া লাগে, এটা কিন্তু তাওয়া বা বিভিন্ন আপনার সংসারে বা আপনার প্রয়োজনীয় যেগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না বা চয়েস হয়েছে পণ্যগুলো, সেগুলো আপনারা সরাসরি অর্ডার দিতে পারবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম এগুলো অল্প টাকায়, মাত্র 100 টাকা করে পড়বো। এগুলো পার পিস যেগুলো দেখছেন সবই 110, 100 টাকা করে পার পিস পড়বে। যাদের লাগে 100 টাকা করে অর্ডার দিয়ে দিবেন। ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন বা মেসেঞ্জার ও ফেসবুক থেকে অর্ডার দিতে পারেন। মাত্র 100 টাকা। এটা চায়না ছাঁকনি, আপনার ঘরে প্রয়োজনীয় ছাঁকনি এটা ব্যবহার করতে পারেন। এটা যদি লাগে আপনারা অর্ডার করবেন। এটা পার পিস পড়বে মাত্র, চায়না ছাঁকনিটা পড়বে 60 টাকা পার পিস। এটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। একদম এগুলো কিন্তু ভালো মাল, কোনো জঙ্গার টঙ্গার পড়বে না, এগুলো সুন্দর থাকবে। প্রিয় দর্শক, যাদের লাগে আমাদের ভিডিও দেওয়া নম্বর অথবা সরাসরি কল দিয়ে অথবা আপনাদের স্ক্রিনশট দিয়ে অথবা আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটে যেয়ে আপনাদের প্রোডাক্টের পছন্দ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।